নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহিন নাবিয়্যুল কারীম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে জিন্নাতের মাধ্যমে জিন্নাতগত যে সমস্যাগুলো আছে, ওই জিনের মাধ্যমে এই সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, আজকের আমলটি অনেক পাওয়ারফুল হতে যাচ্ছে, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি বলে দিব, জিন হাজির করে ওই জিন্নাতের মাধ্যমে তার দলীয় জিনদেরকে কিভাবে আপনারা বাড়ি থেকে অথবা রোগী থেকে আপনারা তাড়াবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এতক্ষণ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। জি বন্ধুরা, যদি আপনাদের বাড়ি ঘরে কোনো জিনের উৎপাত থেকে থাকে, জিন্নাত আপনাদের গায়ে পানি মারতেছে, অথবা বাড়ি ঘরে রক্তের ছাপ দেখা যাচ্ছে, অথবা আপনার বাড়িতে কালো ছায়া দৌড়াদৌড়ি করতেছে, বাথরুমে গেলে আপনি বিভিন্ন কালো ছায়ার মতো আপনি কিছু দেখতে পান, মাঝে মধ্যে আপনার বাড়িতে বিভিন্ন প্রজাতির পোকামাকড় দেখা যায়, স্বপ্নের মাধ্যমে বিভিন্ন দুঃস্বপ্ন আপনি দেখতেছেন, দিন দিন আপনার সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে, পাশাপাশি আপনার কোনো ব্যবসায় কোনো রুজিতে বরকত হচ্ছে না, তো বুঝবেন বন্ধুরা, অবশ্যই আপনার বাড়িতে কোনো জিন্নাত, দুষ্ট জিন্নাত জাদু করতেছে। তো বন্ধুরা, এই সমস্যার জন্য আপনারা অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক ওঝার কাছে গিয়েছেন, অনেক বৈদ্যর কাছে গিয়েছেন, অনেক হুজুরের কাছে আপনারা গিয়েছেন, কিন্তু আপনারা তেমন কোনো সুফল পাননি। বন্ধুরা, আজকে আমি যে আমলটি বলে দিব, আপনি যদি সঠিক নিয়মে এই আমলটি করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে কিছু জিন্নাত আপনার ডাকে হাজির হবে। হাজির হওয়ার পর আপনার সমস্যাগুলো আপনি তাদেরকে বলবেন, তাদেরকে দেখতে পাবেন এবং তাদের কথাও আপনি শুনতে পাবেন ইনশাআল্লাহ। তাদের কাছে আপনি আপনার সমস্যাগুলো জানাবেন, তারপর তারা নিজে থেকেই আপনার এই সমস্যাগুলো আপনার বাড়ি থেকে ওই দুষ্ট জিন্নাতগুলোকে, ইফরিত জিন্নাতগুলোকে তাড়াইয়ে দিবেন ইনশাআল্লাহ। এই আমলের জন্য আপনার কোনো জাকাত আদায় করতে হবে না, আপনার কোনো জালালি জামালি ফরহেজ মেনে চলতে হবে না, আপনার কারো এজাজতের প্রয়োজন হবে না। আপনি নিজেই একটি ঘরে বসে আপনি এই আমলটি করতে পারবেন। আল্লাহর কালাম দিয়ে আপনি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনেকগুলো জিন আপনার সামনে এসে হাজির হবে, আপনাকে সালাম করবে। ইনশাআল্লাহ আপনি তাদের সাথে কথা বলে আপনার সমস্যাগুলো আপনি সমাধান করে নেবেন, কারো কাছে কোনো যাওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই জন্য এই আমলটি আপনি কিভাবে করবেন? তো বন্ধুরা, প্রথমে আপনি ভালো করে পবিত্রতা অর্জন করবেন। প্রয়োজন হলে আপনি গোসল করে নেবেন। গোসল করার পর আপনি সাদা কাপড় পরিধান করবেন, গায়ে খুশবু ব্যবহার করে আপনি নির্জন একটি রুমে চলে যাবেন, নির্জন একটি ঘরে চলে যাবেন। যে বাড়িতে আপনার জিন্নাতের সমস্যা হচ্ছে ওই বাড়িতে বসেও আপনি আমল করতে পারেন, অথবা আপনি অন্য কোনো স্থানে বসেও আপনি আমল করতে পারেন। এজন্য ওই বাড়িতে বসে আমল করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, যদি ওই বাড়িতে কোনো, যে বাড়িতে জিন্নাতের অত্যাচার চলতেছে ওই বাড়িতে বসেও আপনি আমল করতে পারেন, যদি সেখানে আমল করার মতো কোনো পরিবেশ থাকে। তো বন্ধুরা, নির্জন একটি রুমে আপনি চলে যাবেন, আপনি খুশবু গায়ে ব্যবহার করবেন, তারপর আপনি লুবান জ্বালিয়ে নেবেন। লুবান জ্বালানোর পরে আপনি একশো বার দুরুদে ইব্রাহিম পড়বেন। একশো বার দুরুদে ইব্রাহিম পড়ার পর আপনি যে দুইটা আয়াত দেখতে পাচ্ছেন, এই দুইটা আয়াত আপনি চক্ষু বন্ধ করে আপনি মনোযোগ সহকারে পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। ইনশা আল্লাহ এক দুই ঘন্টার মধ্যে দেখবেন আপনার সামনে অনেকগুলো জিন্নাত এসে সাদা দবদবে কাপড় পরা অবস্থায় আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আপনি যে রুমে বসে আমল করতেছেন ওই রুমটা পুরাটা সুগন্ধিতে ভরে যাবে। আপনি বিভিন্ন ফুলের খুশবু অথবা আতরের খুশবু আপনার নাকে আসতে থাকবে। তখন আপনি আমল বন্ধ করবেন না, আপনি এই আয়াতটা পড়তেই থাকবেন। এই দুইটি আয়াত আপনি পড়তে থাকবেন, আপনি বন্ধ করবেন না যে পর্যন্ত আপনি তাদের সালাম এর আওয়াজ না শুনবেন ততক্ষণ পর্যন্ত আপনি শুধু আমল করতেই থাকবেন। আপনি তাদের সাথে কোনো রকম কথা বলার চেষ্টা করবেন না, আমলও আপনি বন্ধ করবেন না। তো বন্ধুরা, যখন ওনারা আপনাকে সালাম দিবেন, আপনি ভক্তির সহিত তাদেরকে সালামের জবাব দিবেন। জবাব দিয়ে বলবেন যে আমার বাড়িতে জিন্নাতের এই এই সমস্যাগুলো হচ্ছে, এখন আপনাদের কাছে আমি দরখাস্ত করলাম, তো ইনশা আল্লাহ তারা ওই সময় আপনাকে বলে দিয়ে যাবে তারা কি আপনার বাড়ির এই সমস্যাগুলো সমাধান করবে কি করবে না। তো বন্ধুরা, এই আমলটি কতদিন করতে হবে? তো বন্ধুরা, যতদিন না পর্যন্ত ওই জিন্নাতের সালামের আওয়াজ আপনার কানে না আসবে ততদিন পর্যন্ত আপনার এই আমল করতে হবে। যদি আপনি আল্লাহ ভীরু হয়ে থাকেন, আপনার মধ্যে রুহানিয়াত থাকে, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আপনি ওই জিন্নাতের গাইবী আওয়াজ আপনি শুনতে পাবেন, অথবা জিন্নাতকে সরাসরি দেখে আপনি তার সাথে কথা আদান প্রদান করতে পারবেন। তো বন্ধুরা, যদি আজকে আমার এই আমলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস করে যাবেন। বন্ধুরা, মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।